আপন কোণে যাব মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ। আমার ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমার ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমার হবে কি জানি সে আসবে কবে, যদি আমার।
বিদায়ের গান গেও না। হাসি দিয়ে লুকালে যদি তোমার সারা জীবনের বেদনা, আজও তব শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথা তরু আখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু হু হু করে বুক। তোমার চলার বাকি পথটুকু পথিক, ওগো সুদূরে পথের পথিক, হায় অমন করেও অকরুণ গীতে আখির সলিলে ছয় না। ওঠো, আখির সলিলে ছয় না। দূরের পথিক, তোমার ভাব বুঝি তব ব্যথা কেউ বোঝে না। তোমার ব্যথার তুমিই দরদি। একাকী পথে ফেরে যারা পথহারা, কোনো গৃহ।
এখানে উপস্থিত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহাশয়া, অন্যান্য শিক্ষিকাগণ, অন্যান্য কর্মীবৃন্দ, আমার সকল ছোট ভাই বোন, সকল বোনেরা এবং যারা এখানে উপস্থিত আছেন সকলকেই আমার সসম্মানের শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকে কিছু বলছি। Eight January two thousand eighteen আমাদের রামধনপুর বিদ্যালয়ে, রামধনপুর বালিকা বিদ্যালয়ে আমাদের এই ক্লাসের প্রথম দিন হয়েছিল। এই রুম থেকেই শুরু হয়েছিল আর ফার্স্ট ক্লাস ছিল শঙ্করী ম্যাডামের।
দেখে আগে ঠিক করে নেবে যে কোনটা আগে করবে, যেটা তোমাদের ভালো লাগবে বা পারবে সেটাকে আগে করবে, নাম্বার দিয়ে, দাগ নাম্বার দিয়ে করবে, ঠিক আছে? আর মনের মধ্যে টেনশনটি রাখবে। আগেই যদি ভয় পেয়ে যাও তাহলে কিন্তু ভুল হবে। যখন যাবে পরীক্ষা দিতে, ও সব হয়ে যাবে এই ধারণা মনের মধ্যে নিয়ে যাবে, দেখবে কাজ করবে, কিন্তু মন ভয়টা নিয়ে যাবে না, ভয়টাই তোমাকে ভুলিয়ে দেবে, বুঝতে পেরেছো? ভয়টা একদম রাখবে না, ভয়েই ভুলে যাবে। যাচ্ছ যেতে যেতে ভাবছো কি এটা যেন কি ছিল ভুলে গেল, ওসব ভাবার দরকার নাই। একটাই ভাবনা থাকবে যে ও সব পারবো আমি, ও সব পারবো, কোনো ব্যাপার না। একবার ফ্রি ভাবে পরীক্ষা হলে।
আর পেন তো থাকছেই। আর অঙ্কের দিনও অনেকে স্কেল বা বক্সগুলো নিয়ে যাস না, এরটা নিচ্ছিস ওরটা নিচ্ছিস, কিন্তু ওগুলো যে যার জিনিস নিয়ে যাবি, যে আমি ওর কাছ থেকে নিয়ে নেবো সেটা করিস না, ঠিক আছে? আর ইতিহাসের ক্ষেত্রে শর্ট প্রশ্নগুলো মাথাতে ক বিভাগ লিখে একের দাগ করে পরপর লিখে যাবি, মার্জিন দুদিকেই সমান দিবি। এইদিকে কিন্তু সেলাই করতে হয়, মুড়তে হয়, বাঁধতে হয়, অনেক সময় দাগ নাম্বারগুলো চাপা পড়ে যায়, সেজন্য মাথায় ক বিভাগটা লিখে রাখবি। আর যখন বড় প্রশ্নগুলো করবি সেখানেও মাথায় দাগ নাম্বার দিয়ে গোল করে রাউন্ড করে দিবি, দিয়ে উত্তরটা লিখবি, তাহলে সবসময় কি হবে ওটা চোখে পড়বে। আর এখানে অর্ধেকটা তীর চিহ্ন দিয়ে অনেক পরের পাতায় লিখছি, ওটা করবি না। আর একটা জিনিস যেটা এবারেও তোরা ভুল করেছিস, আমি ক্লাসে বারবার সচেতন করার পরেও তোরা ওই ম্যাপ পয়েন্টকে একটা করলেও করতে হবে, কিন্তু ওটা দুইয়ের দাগে যেহেতু রয়েছে, যে জায়গায় রয়েছে সেইখানেই ম্যাপটা ঢোকাবি, ঢুকিয়ে সেখানেই স্টেপল হোক বা বেঁধে দেওয়া, আর যে বেরিয়ে থাকছে অংশটা সেটা মুড়ে সেই পাতাতেই ভাঁজ করে দিবি, ঠিক আছে? এটা কিন্তু ভুল করেছিস এই পরীক্ষাতে, ওটা করিস না। ওটা নাম্বার বসাতে গেলে এক্সামিনারের একটু অসুবিধা হয়, কেন কেজিং করে নাম্বারটা দিতে হয়।
বৃন্দ এবং অশিক্ষক কর্মীবৃন্দ সবাইকেই আমার যথাযোগ্য স্থানে প্রণাম ভালোবাসা জানাই। আর উপস্থিত আমার স্নেহের ছাত্রীবৃন্দ, যারা সত্যি খুব স্নেহের সন্তান সম, যাদেরকে আমরা অনেক ছোট থেকে দেখছি, অনেকটা বড় হয়ে গেল আমাদের সামনে, তাদেরকে আজ বিদায় দেওয়ার পালা। তারা অন্য কোনো জায়গায় আরো ভালো পড়াশোনার জন্য কিংবা তার শিক্ষার বিস্তারের জন্য এক জায়গা থেকে এক জায়গাতে যাবে, এটা আমাদের কাছে খুবই কল্যাণকর। যাক, যেটুকু বলতে চাই, তোমাদের সামনেই পরীক্ষা, সেই পরীক্ষার জন্য সবাই বলেছেন তোমাদের ফার্স্ট স্টেপ যেগুলো যেগুলো করতে হবে সেগুলো তো অবশ্যই করতে হবে। আমি যেগুলো দেখি গিয়ে যে আমরা দাঁড়িয়ে থাকি, তোমরা আমাদেরকে চিনতেই পারো না, এদিক ওদিক ছোটাছুটি, তিন চার দিনে বন্ধুত্ব হয়ে গেল ওখানে অনেক, এগুলো করবে না। পড়াশোনা বা পরীক্ষার আগে মাথাটা ঠিক রাখা, কনসেন্ট্রেশনটা সবচেয়ে বেশি জরুরি। সেই কনসেন্ট্রেশনটা ঠিক রাখার জন্য আস্তে আস্তে করে হলে ঢোকা এবং নিজের জায়গায় বসে যাওয়া, কারোর সঙ্গে তখন গল্প আড্ডা দেওয়া তো সময় নেই।
বুঝতে পারছো? সেটা করবে। আর হচ্ছে জিওগ্রাফির ক্ষেত্রে যেগুলো বলি সেগুলো বিভাগটা ঠিক রেখে ঠিক সেই সেই জায়গায় করবে। তোমাদের এক্সট্রা করে দেওয়ার টেন্ডেন্সি বা এখানে তিনটে করে দিলাম আর একটা ওই দিকে গিয়ে করে দিলাম, এক্সামিনার বিরক্ত হয়, এগুলো করবে না। আর প্রত্যেকটা বিভাগের একসঙ্গে করে পারছো না রেখে যাও, ওই বিভাগে দাগ নম্বর ছেড়ে খালি জায়গা রেখে যাও, পরে চলে যাও, আবার ওই জায়গায় এসে তোমার কোশ্চেন অ্যান্সারটা ঠিক করে লেখো, ঠিক আছে? এবার ম্যাপ পয়েন্টিং, ম্যাপ পয়েন্টিং এ অবশ্যই ইন্ডেক্স বলে জায়গাটা দিতেই হবে, ইন্ডেক্স ছাড়া ম্যাপ ইনভ্যালিড হয়ে যায়, তার কোনো মিনিং হয় না। যা যা ম্যাপের মধ্যে দেখালে কেউ এক দুই তিন চার ক খ গ ঘ সব কিচ্ছু না, এখানে ডান দিকে ইন্ডেক্সে যা যা লিখবে সে ঠিক নামগুলো, পাহাড়ের নামটা এখানে লিখে দেবে, নদীর নামটা লিখে দেবে, সমভূমির নামটা লিখে দেবে, যা যা চাইছে ওখানে লিখে দেবে, হয়েছে? আর ডান দিকে ইন্ডেক্স করে ওখানে সবগুলো।
ঢেকে রাখি যেমন পশু পাপড়ি ডাবড়ালে ফসলের ঢেকে রাখি যেমন পশু পাপড়ি ডাবড়ালে ফসলের ধন, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরণের মোর পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি।
দিও তোমার মালা খানি বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে।
তাহলে ওখানে ফোকাস করো। অত্যাধুনিক ক্যামেরা।
জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, হে নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, হে নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী। যার লাগি ফিরে একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যার লাগি ফিরে একা একা, আখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী।
মডেল হওয়ার স্বপ্ন। হুম। মডেল হওয়ার স্বপ্ন। হুম হুম হুম।
বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহাকে বা জানি। বাণী নাহি তবু কানে কানে কি যে শুনি, কি যে শুনি তা কি বা জানি।
সবাই যে অ্যাডমিট তো অ্যাডমিট কার্ড, তারপর রেজিস্ট্রেশন নাম্বারের যে লাস্টেরটা আছে সেইটা সেটা দেখে এখানে রেজিস্ট্রেশন কার্ড তার নামটা এবারে যে অরিত্র অরিত্রের মধ্যে দেখবে আর রেজিস্ট্রেশন
এই হিয়া ভরা বেদনাতে বাড়ি
নাহলে সিরিয়াল দিলে তো খুব সুবিধেই হয়, তাই না?
রেজিস্ট্রেশন হ্যাঁ,
পরপর আজকে নিয়ে চলে যায়, সিরিয়ালি হ্যাঁ।
হুম, সিরিয়ালি আর এটা সিসির আছে, সিসি সিসিটার নাম এই যে এখানে তোলা আছে, সিসি তোলা আছে।
ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে
চারটে একটা নিয়ে চলে গেছে আর তিনটে
ভরে মরি মরি
কৃষ্ণা নিয়ে গেছে।
সিরিয়াল পরপর নামটা আর
সিরিয়ালি হ্যাঁ, না হলে ওদের
সকালে স্টোলটা গায়ে দিলাম, হাওয়া দিচ্ছে, আমি চাদর গায়ে দিতে হবে।
পরপর দিয়ে দেবে, দিতে হবে না।
আমি একটু কালো কাপড় কেনার ইচ্ছা আছে, কালারটা দেখে ভালো লাগছে,
হুম,
শাড়ি পাবে না।
স্মার্ট লাগছে।
জাগরণে
মিনিমাম এমনি কালো কিছু পরিয়ে দি।
বলে নি।